এটি হলো মানকচু গাছ। এই কচু গাছের শিকড় দিয়ে একটি মারাত্মক কাজ হয়। 24 ঘন্টার মধ্যে বিষ ভালো করে। এই কচু গাছের শিকড় দিয়ে বা কচু দিয়ে অনেক রোগের প্রতিকার হয়, তবে ব্যবহারে আলাদা আলাদা নিয়ম আছে। আজকে যে বিষয়টি বলবো সেটি হলো, কারোর হাতে বা পায়ে হঠাৎ করে বিষ লেগে গেছে, ফুলে উঠেছে, চুলকাচ্ছে, ব্যথা করছে বা জ্বালা করছে। বিশেষ করে এটা হয় আমরা যখন বনে জঙ্গলে যাই, সেখানে বিভিন্ন পোকামাকড়, সাপ গাছের পাতায় বিষ ছেড়ে রাখে। সেই সমস্ত বিষ কোনোভাবে আমাদের হাতে বা পায়ে স্কিনের কোনো জায়গায় লাগলে সেখানে ফুলে ওঠে এবং জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়, গরম হয়ে যায়, সেই অংশটা লাল হয়ে যায়। এরপরে আস্তে আস্তে ধীরে ধীরে সেই বিষের প্রভাবে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে থাকে। তো সেরকম ধরনের সমস্যা যদি আপনার হয় তাহলে খুবই কার্যকারী এই চিকিৎসাটি মাত্র 24 ঘন্টার মধ্যে বিষ নষ্ট করে দেবে। এখানে যে কচু গাছটি দেখছেন এটি হলো মানকচু। যে কোনো কচু গাছে এই উপকার আপনি পাবেন না। এই মানকচু গাছের শিকড় খাওয়ার কিছু নিয়ম আছে যেগুলি মারাত্মক রোগের প্রতিকার করে। এই কচু গাছের পাতা এবং ডাঁটা অনেকটাই বড় হয়, আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন। তবে এরকম ধরনের দেখতে আরও কয়েকটি প্রজাতির কচু আছে। একটি আছে জল কচু, সেটা জলজ জায়গায় হয়ে থাকে, স্যাঁতস্যাঁতে জায়গায় হয়ে থাকে, অনেক সময় জলের মধ্যেও হয়ে থাকে। তবে এটি শুকনো জায়গায় হয়। এটির নাম মানকচু। অনেকটাই বড় হয়, এমনকি 5 থেকে 7 ফুট পর্যন্ত এর কচু হয়ে থাকে। এই রোগের চিকিৎসা করতে হলে কচু নিলে চলবে না। কচুর গায়ে যে ছোট ছোট শিকড় হয়, এই শিকড়গুলি আপনাকে নিতে হবে। প্রথমে যে জায়গায় আপনার বিষ লেগেছে সেই জায়গাটিকে ভালো করে ডেটল দিয়ে বা সাবান দিয়ে ধুয়ে নিন। এরপরে এই কচু গাছের শিকড়গুলি ভালো করে পরিষ্কার করে মিহি করে বেটে যেখানে ফুলেছে, যেখানে বিষ লেগেছে সেখানে প্রলেপ দিন। এটা রাতের দিকে দিলে ভালো হয়। এই কচুর গাছের শিকড় বেটে প্রলেপ দেওয়ার পর মোটামুটি 6 থেকে 7 ঘন্টা আপনার হাতে জল লাগাবেন না। ওই জায়গাতে এই প্রলেপটা যেন 6 থেকে 7 ঘন্টা থাকে। দেখবেন এই প্রলেপটা লাগানোর কিছুক্ষণ পর থেকেই নরম পড়তে শুরু করেছে। তবে যখন আপনি প্রলেপটা দেবেন তখন ওখানে মনে হবে কুটকুট করে কামড়াচ্ছে, পিঁপড়ে কামড়ালে যেমন লাগে ঠিক তেমনই পিঁপড়ে কামড়ানোর মতো অনুভব হবে। এটাতে ভয় পাওয়ার কিছু নেই। নিয়মটি আমি আরেকবার বলছি। এই মানকচু গাছের শিকড় ভালো করে পরিষ্কার করে মিহি করে বেটে যেখানে আপনার বিষ লেগেছে সেখানে প্রলেপ দিয়ে 5 থেকে 7 ঘন্টা রাখতে হবে। একদিনের মধ্যে বিষ নষ্ট হয়ে জায়গাটি নরম পড়বে এবং বিষ ধ্বংস হয়ে যাবে। খুবই কার্যকারী একটি চিকিৎসা। ধন্যবাদ।